বিগত আওয়ামী লীগ সরকারের আট মন্ত্রী ও ছয় সংসদ সদস্যকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুদকের এক আবেদনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন এ আদেশ দেন বলে জানিয়েছেন সংস্থাটির পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর। নিষেধাজ্ঞার এই তালিকায় আছেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, সাবেক শিল্পমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক মন্ত্রী শাহজাহান খান ও সাবেক মন্ত্রী কামরুল ইসলাম। এছাড়া আছেন সলিমুদ্দিন, মামুনুর রশিদ কিরণ, কুজেন্দ্র লালা ত্রিপুরা, কাজিমুদ্দিন সহ ছয় সাবেক সংসদ সদস্য। এদিন সাবেক মন্ত্রী এমপিদের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে এই আবেদন করেন দুদকের উপপরিচালক আবু হেনা আশিকুর রহমান। এতে বলা হয়, বিগত সরকারের সাবেক মন্ত্রী ও বিভিন্ন নির্বাচনী এলাকায় অনিয়ম ও বিভিন্ন দুর্নীতির মাধ্যমে অকল্পনীয় অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অভিযুক্ত সাবেক মন্ত্রী ও বিভিন্ন নির্বাচনী এলাকার এমপিদের দেশ ছেড়ে বিদেশে পালাতে পারেন মর্মে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞার প্রয়োজন। এদিকে আমরা দুজনেই কোটা আন্দোলনের পক্ষে ছিলাম, আমি নির্দোষ, ঘটনার বিষয়ে কিছুই জানি না, আদালতের কাছে ন্যায় বিচার চাই, বলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। রিমান্ড শুনানি চলাকালে আদালতকে এসব কথা বলেন তিনি। পরে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নুরুল হুদা চৌধুরীর আদালত তাদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সারিয়া তাওসিফ, Daily Samachar, Dhaka.